বাংলাদেশ ও ভারতের পশ্চিম বাংলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের লোকগান দেখা যায়। প্রতিটি গানই একটি নির্দিষ্ট অঞ্চলের সংস্কৃতি, আবেগ ও জীবনধারার প্রতিফলন। এই গানগুলো মানুষের দৈনন্দিন জীবন, ধর্মীয় ভাবনা ও সামাজিক উৎসবের সঙ্গে গভীরভাবে জড়িত। লোকসঙ্গীতের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্য, ইতিহাস ও আত্মার কথা প্রকাশ করি। নিচে বিভিন্ন অঞ্চলে প্রচলিত গানের তালিকা প্রদান করা হল, যা আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। বাউল ও আধ্যাত্মিক গান, কুষ্টিয়া ও বীরভূম জেলা এবং পশ্চিমবঙ্গের আরও কিছু এলাকা। জারিগান, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, ফরিদপুর ও পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা। ভাওয়াইয়া, রাজশাহী, দিনাজপুর, রংপুর, পাবনা ও পশ্চিমবঙ্গের কুচবিহার জেলা। গম্ভীরা, রাজশাহী জেলা ও পশ্চিমবঙ্গের মালদা অঞ্চল। বিয়ের গান, বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের প্রায় সব অঞ্চলেই প্রচলিত। রুফ-বিটিং গান, বাংলাদেশের উত্তরাঞ্চল। সারি গান, সিলেট ও ময়মনসিংহের নিম্ন জলাভূমি অঞ্চল। ভাটিয়ালি, বাংলাদেশের প্রায় সব অঞ্চলে। পল্লীগীতি, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, সিলেট ও হবিগঞ্জ জেলা। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।